এই
আমাকে ছেড়ে দেন। কি হচ্ছে? আর চোখ বাঁধেন কে? আমাকে ছেড়ে দেন।
এই চল, যেদিক নিয়ে যাই সেদিক চল, চল।
আপনি কে ভাই?
আমি কিডন্যাপার।
আপনি কে? আপনি আমাকে ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন আমাকে।
না না না, এই দাঁড়া, এই ধর, তোর চশমা নেব না, টাকা নেব। শোন, তোর ফ্যামিলির নাম্বার দে।
আমার নাম্বার
হ্যাঁ নাম্বার দে, বল দে number.
বলেন। Zero one
Zero one double seven zero five one five two three four.
double seven zero five one five two three four, এইটা আমার নাম্বার।
এই বেটা, আমি কি তোর নাম্বার চাচ্ছি রে? তোর ফ্যামিলির নাম্বার দে।
আমার এটা আমার ফ্যামিলির নাম্বারই।
এই তোর ভাই আমার হাতে কিডন্যাপ, টাকা দশ লাখ দিয়া তোর ভাইকে আমার কাছ থেকে নিয়ে যাস, না হলে কিন্তু তোর ভাইকে হত্যা করে ফেলবো।
ভাই, ও আমাকে মারি ফেলাইলো ভাই, ও আমাকে মারি ফেলাইলো।
এই তোর ভাইয়ের কণ্ঠ শুনছিস? আয়, কিন্তু এক ঘন্টা টাইম, এর ভিতর যদি না আসিস তোর ভাইকে কিন্তু আমি কিচ্ছা খতম করে দেবো। এই চিৎকার কর।
হ্যালো, ওর মতো ভাই আমার দরকার নাই, তুই মেরি হেলা দাও গা, যা খুশি করো গা, আমার করার কিছু নাই।
টাকার দশ লাখ দিতে পারবো না।
টাকা দশ লাখ আমি দিতে পারবো না।
হ্যাঁ, তুই টাকা মাকা দিতে পারবি না? আমি এখন ফকির নিক ধরে আনলাম রে। এই তোর ভাই তো তোর লেগে একটা টাকাও দিতে চায় না রে। হ্যাঁ কাইটে দিছে বোন।
আমাকে ছেড়ে দেন
আচ্ছা, তোকে যখন ধরেই নিয়ে আসি সমস্যা তো হয়ে গেল, চল এখন আমার গুরুর কাছে নিয়ে যাই। আমার গুরুর কাছে নিয়ে দেই গুরু কি বলে। এদিকে আয়, চল। এই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, চল। আবার কাঁদিস। এই কাঁদবি না, আবার কাঁদিস। শালাকে গুলি করে মেরে দেবো। কাঁদা বাদ।
ভাই। মারিয়ালা দেওয়ার কথা বলে কি আর কে মারিয়ালা দেওয়ার কথা বলে কি কেউ লয়ের থাকে ভাই?
চল।
গুরুজি
কি হয়েছে?
পড়েন। গুরুজি কাম তো দেয়াছি কিন্তু ফল তো আসতেছে না গুরুজি।
কাম দেখাইছে? কেবা ভাল আসতেছে না?
ওর ভাইকে ফোন দিছিলাম, ওর ভাইয়ের কাছে দশ লাখ টাকা চাঁদা চাচ্ছি, আর ওর ভাই বলছে আমার ও ভাই দরকার নাই, মারি হালা দে।
হ্যাঁ কি হয়েছে?
তাহলে আগে এখন কি করব গুরুজি বলেন?
কেবা তুই এমন ফকিন্নি টকিন্নি সব ঠিক না করিস যা চেহাই পাওয়া যায় না, এটা কথা নাকি?
আমার বাসভঙ্গি ভাই কি ফকিংনি মনে হয়
হ্যাঁ না তো তো কি এবে সব রোগী আমি ধরবার করছি নাকি?
না?
হ্যাঁ তাহলে একটা কাজ করে, আসলে টাকা নাই ওর কাছ,
না, আমার কাছে টাকা নেই, এক টাকা নাই।
ওই হাসপাতালে যা, হাসপাতালে যায় ওয়াকের পিঠ মোড়া হয়ে বাইর দিয়ে যাতে ওর কিডনি চোখ মুখ সব ওই হাসপাতালে বাইর দিয়ে ওই ডাক্তারের কবুজে প্রত্যেকটি জিনিস রাখিয়া জানি এক জানি শেষ করে দেয়।
হুম হুম
কথাটা বুঝি? এইটাই কর, ওই হাসপাতাল নিয়ে যা, নিয়ে যা ওই ই করে রাখ।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে। কিডনি আর কি কি চোখ মুখ সব তাছাড়া তো দরকার নেই, দৌড়িয়ে যাও তো লিসি একবার সবকিছু নিয়েই নে।
হ্যাঁ কিডনি চোখ দাঁত মানে একবারে যেগুলো একবারে অরিজিনাল অরিজিনাল জিনিস সেইগুলো সব অরিজিনাল জিনিস।
হ্যাঁ চল, হ্যাঁ চল,
বেদানের কালে দেখে যাও পিতা, ব্যথা মারা কি জল, ও পিতা ব্যথা মারা কি জল।
আরে আমাদের টেকার দরকার, টেকা লাগবে, টেকা ভালা,
হ্যাঁ চল চল চল, অত কিছু কি আমরা বলি?
টেকা লাগবে, টেকা না বলে কি কাম হচ্ছে?
চল তোর কিডনি বেঁচে টাকা নেবো, চল।
হাসপাতালে নিয়ে যা, হাসপাতালে নিয়ে যা, কিডনি মিডনি বেশি আলা।
চলেছি আমি অজানা পথে।